হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটি মূলত সম্পূর্ণ ভিন্ন একটি ভ্লগ হতে যাচ্ছে। আজকে মূলত আমারই এক বড় ভাইয়ের বিয়ে। তো এই ভিডিওর মাধ্যমে হিন্দুদের বিয়ের যত নিয়মাবলীগুলো থাকে সেগুলোই মূলত তুলে ধরব। আমরা এসেছিলাম বরযাত্রী হিসাবে। কনে পক্ষর একটি গেট ধরার নিয়ম থাকে, এখন মূলত সেই নিয়মটাই পালন করা হচ্ছিল। আমরা বরযাত্রী, আমাদের কি মনে করেছেন আপনারা? মেয়ে পক্ষর মেয়েদের একদম ভূত বানিয়ে দিয়েছিলাম পার্টি স্প্রে দিয়ে। এখন মূলত কনেকে বরের সামনে আনা হচ্ছিল। প্রতিটি মেয়েরই ঠিক এরকম একটি স্বপ্ন থাকে, যে স্বপ্নটা আমার এই হবু বৌদির পূরণ হচ্ছিল। তাই তো বৌদি এত খুশি। দেখলাম পানের পাতার আড়ালে মিচকি মিচকি হাসছে। এদিকে দেখলাম সবার আনন্দ বুঝি শেষই হচ্ছিল না।
ভিউয়ার্স, এই যে এখন যেই মোমেন্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। এই গুরুত্বপূর্ণ মুহূর্তটার নাম হচ্ছে সাত পাকে বাঁধা, অর্থাৎ অগ্নিকে সাক্ষী রেখে সাতটি পাক মানে সাতবার ঘোরা হচ্ছিল। এখন পর্ব এসেছে ছবি তোলার। ফটোগ্রাফাররা কনে এবং বরকে পাশাপাশি দাঁড়িয়ে ফটোগ্রাফি করছিল, সাথে আমি একটু করে নিলাম। ভাই, একটা কথা না বলে পারছিলাম না, আমরা বরপক্ষ নাচের দিকে কনে পক্ষর কাছে স্যালেন্ডার করে নিয়েছিলাম। মানতেই হবে কনে পক্ষ নাচের দিক দিয়ে সবাই খুবই এক্সপার্ট। আর এই যে এখন যেই মোমেন্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি হিন্দু বিয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি মোমেন্ট। এই মোমেন্টটির নাম হচ্ছে বাসি বিয়ে, যেখানে ছোট্ট একটি পুকুর কাটা থাকবে এবং কিছু আংটি এবং কড়ি থাকবে। এরপরে ওই আংটি কিংবা কড়ি কনে একবার লুকাবে, সেটি বরকে খুঁজে বের করতে হবে। আবার বর লুকাবে, এরপর কনেকে খুঁজে বের করতে হবে। এটাই হচ্ছে এই বাসি বিয়ের প্রধান নিয়ম।
বাসি বিয়ে শেষ করে আমরা সোজা বাসায় চলে এসেছিলাম। এসে তো দেখি কি যেন হচ্ছে। যখন জিজ্ঞেস করলাম তখন জানতে পারলাম দুজনকে এক করার প্রসেসিং চলছে। এই নিয়মটা সব জায়গায় মানা হয় ব্যাপারটা তেমন নয়, হয়তোবা শুধু এই মুন্সিগঞ্জেই মানা হয়ে থাকে। ওরে বাবা, হিন্দু বিয়ের যে এত নিয়ম বলে শেষ করার মতো নয়। অবশ্য ব্যাপারটা আমাদের কাছে খুবই ভালো লাগে, যেহেতু জীবনে বিয়ে একবারই আসে। দেখলাম বর সমস্ত চালগুলো গুছিয়ে রাখছে আর কনে সমস্ত চালগুলো এলোমেলো করে দিচ্ছে। এর পিছনেও হয়তোবা শুভ কিছু রয়েছে, তাই নিয়মগুলো পালন করা হচ্ছে। তো যাই হোক, মোটামুটি বিয়ে এখানেই শেষ। এরপর আমরা কনে নিয়ে শ্বশুরবাড়িতে চলে যাব। তো ভ্লগ আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।